ভাগীরথী নদীতে জলোচ্ছ্বাস বেড়ে যাওয়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ফেরিঘাট, জলে পরিণত বাসস্ট্যান্ড নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. ক্রমাগত এক নাগাড়ে বৃষ্টি হতে থাকায় নতুন করে বেড়েছে জলস্তর ভাগীরথী নদীতে। আর এর ফলে নদী তীরবর্তী এলাকার পাশাপাশি এবার জলমগ্ন নদিয়ার শান্তিপুর, কালনা, নৃসিংহপুর ফেরিঘাট সহ বাসস্ট্যান্ড বন্ধ রয়েছে ফেরি চলাচলের। পরেও যদি ভাগীরথী নদীর জল বাড়ে তাহলে বিপদসীমার উপর দিয়ে বইতে পারে ভয়ঙ্কর পরিস্থিতি। ফেরি চলাচল বন্ধ হয়ে যায়, হয়রানির শিকার নিত্যযাত্রীরা। পরিস্থিতি মোকাবিলায় রয়েছে পুলিশ মোতায়েন। সর্বদাই পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে নজরদারি, কারণ যেভাবে ভাগীরথী নদীর জল বেড়েছে, দুর্ঘটনা ঘটার আগেই পুলিশের এই সক্রিয়তা। অন্যদিকে জলমগ্ন পরিস্থিতি নিয়ে নৃসিংহপুর ফেরিঘাট পরিদর্শন করেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ প্রশাসন। খতিয়ে দেখেন সমস্ত ফেরিঘাট, জল কতটা বিপদসীমার উপর দিয়ে বইছে সেটাও জানার চেষ্টা করেন। যদিও লাগাতার বৃষ্টির কারণে জলস্তর বৃদ্ধি বলে দাবি স্থানীয়দের। আবারও নতুন করে ভাগীরথী নদীর জলোচ্ছ্বাস বাড়ে তাহলে আর হয়তো রক্ষা হবে না, জল ঢুকতে শুরু করবে তীরবর্তী এলাকা বিভিন্ন গ্রামগুলিতে। আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা।
না, বেশ কয়েকদিনের যে লাগাতার বৃষ্টি, বলা যেতে পারে একটানা বৃষ্টি, সেই কারণে কি এই ভাগীরথী নদীর জল এতটা বাড়ল?
হ্যাঁ।
কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি খুবই খারাপ, সব মানুষ আতঙ্কে আছে।
ফেরি চলাচল
বন্ধ পুরো টোটাল।
কখন থেকে বন্ধ হয়েছে?
এটা আগামীকাল থেকে বন্ধ, অনির্দিষ্টকালের জন্য। এ তো নিত্যযাত্রী যাত্রীদের খুব সমস্যা হচ্ছে।
বাস স্ট্যান্ড তো পুরোটা জলমগ্ন।
হ্যাঁ।
এখন কি এই ছাড়া জল ঢুকছে নাকি?
হ্যাঁ।
তা এই যে খুব গুরুত্বপূর্ণ একটি ফেরিঘাট, যেখানে পূর্ব বর্ধমান আর এই নদিয়া সংযোগ রাস্তা, সেখানে তো চলাচল বন্ধ হলে তো স্কুলের পঠন পাঠনও তো অনেক ছাত্রছাত্রী করতে পারছে না।
সবই সমস্যা হচ্ছে সব দিক দিয়ে।
অনেক রোগী পরিবার আছে, তারা ওপারে যায়,
রোগী আগে পুরো আটকে থাকছে, যেতে পারছে না, খুব সমস্যা হচ্ছে, ঘুরে যাচ্ছে।
তাহলে তাদের কি ঘুরপথে যেতে হচ্ছে,
হ্যাঁ, নবদ্বীপ হয়ে যেতে হচ্ছে।
ব্রিজ কভার হয়ে?
হুম।
এখন কতটা এই যে পাশে আপনি দোকান করেছেন, কতটা আতঙ্কে রয়েছেন? জল যদি বাড়ে তাহলে কি হতে পারে?
খুবই আতঙ্কে, দোকান নিয়ে চলে যেতে হবে।
আচ্ছা, এই তো একদম তীরবর্তী এলাকা ভাসতে শুরু করেছে, এরপর যদি জল আরও বাড়ে তাহলে তো গ্রামে ঢুকে যাবে জল, তখন কি পরিস্থিতি হতে পারে?
হুম। হ্যাঁ, গ্রামে তো ঢুকে যাবে। খুব সমস্যা হবে।
এখন পুলিশ কি রয়েছে এখানে?
হ্যাঁ।
পুলিশ নজরদারি করছে?
হ্যাঁ।